নমস্কার, আমি রূপসী হালদার।
আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৩২। মার্জিয়ার শরীরে দিন দিন গর্ভাবস্থার লক্ষণ প্রকাশ পাচ্ছে। শরীরটাও অসুস্থ হচ্ছে ঘন ঘন। ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। রাস্তার মোড়ে রিক্সা নামিয়ে দেবার পর হাঁটতে হাঁটতে মার্জিয়া আনমনেই বলল, বোরকাটা ছাড়া তোমাকে দেখতে একটু ভাল লাগে না Antu. জয় আমির কি বলে জানেন? আমার খুব ভালো লাগে যখন কারো আমাকে ভালো লাগে না। কথাটার মর্ম আছে, তাই না? তোমারও কি তাই? মানে আমার এখন তোমাকে দেখতে ভাল লাগছে না, এটাই তোমার ভাল লাগছে? Antu অল্প হাসল। চরিত্রহীনদের বোরকা পরতে নেই ভাবি। মার্জিয়া গম্ভীর হয়ে বলল, তাহলে ওই জানোয়ারের কথা বলবা না আমার সামনে। হইতে পারে তোমার সামনে, কিন্তু আমার শ্বশুর একটা কথা বলতো, গুয়ের এপিঠ ওপিঠ সমান, যা খোঁচাতে গেলে তুমি নিজেই নাপাক হবে, ছিটে তোমার গায়ে লাগবে, তাতে তোর শরীর নোংরা হবে, এতে গুয়ের কি কোনো ক্ষতি আছে? তুমি কি করতে চাও বলো? তোমার কিছু বুঝতে পারছি না আমি। কিছুই করতে চাই না। কিছু না করতে চাওয়াটাই এখন সবচেয়ে বড় করতে চাওয়ার বিষয় আমার। মার্জিয়া ক্যাটক্যাট করে উঠল, আবার শুরু করলা? বলছি না তোমার এসব হেয়ালি কথা শুনলে রাগ হয় আমার। সহজভাবে কথা বলবো আমার সাথে। কঠিনের কি আছে? আপনাদের সমস্যা আমার বোরখা না পরা নেই, আম্মু এই জন্য কথা বলে না আমার সাথে। Antu চুপচাপ কিছুটা দূরে হেঁটে হঠাৎই বলতে লাগলো, আপনি ছিলেন না সেদিন, আমার গায়ে থুতু পড়েছিল মানুষ ছুঁড়ে দেওয়া। কেন জানেন? পুরুষ ঘরে ঢুকিয়ে কাপড় খোলার অপরাধে। শুনতে খারাপ লাগছে? আরও খারাপ কথা শুনুন। টেনে হিঁচড়ে খুলে ফেলা হয়েছিল আমার বুক থেকে ওড়নার পর্দা। মাথায় জড়ানো গামছাটা কেটে নিয়ে চুলগুলো আলগা করে ফেলা হয়েছিল। ওই সুন্দর যাত্রাপালা দর্শক ছিল সেই দিন হিউজ পরিমাণে। কিছু বলবেন? মাঝে হাঁটার গতি কমে যায়। Antu নিঃসংকোচে নির্লিপ্ত কণ্ঠে বলল, ওড়না ছাড়া আমাকে অতগুলো দর্শক দেখল, চোখের তৃষ্ণা মেটালো, নোংরামি করে ধরা পড়ার দায়ে বিয়ে দিয়ে দিল নাঙের সাথে। এরপর সেই শরীরে বোরকা জড়ানো, মুখ ঢাকা, পাগলামি হবে না? মাঝে তাকিয়ে রইল অন্তুর দিকে। Antu সাবধান করলো, সামনে দাঁড়িয়ে থাকুন, হোঁচট খাবেন। বাড়ির গলির সামনে আর এক পা এগোতে হবে, রাস্তার লোক নেই। ওদের পার করে একটা গাড়ি গিয়ে থামলো সামনে। ওরা দুজন হেঁটে গাড়িটা পার করে এগিয়ে যাওয়ার সময় কেউ ডাকলো, শোনো। অন্তুর বুকটা ধুপ করে ওঠে। প্রখর মস্তিষ্কে কণ্ঠস্বরটা চাপা ফেলল। সে কণ্ঠে চেনে Antu ফিরে তাকায়। হুডির টুপি মাথায় পলাশের। মার্জিয়া জানতে চায়, এটা Antu, চেনো তুমি? এটা জয়ের বড় ভাই নাকি? Antu জবাব না দিয়েই ভাবির হাতখানা চেপে ধরল। পলাশ আজগর এগিয়ে আসে। ঠোঁটে লেগে আছে তার স্থায়ী সেই হাসি। Antu শুধায়, ভালো আছেন? পলাশ হেসে উঠল, তোমাদের ওইখানেই যাচ্ছিলাম, সে কবে থানা থেকে আসলাম, এরপর আর খোঁজ নাই। অন্য সব লোকের এতদিনে বউ বাচ্চা সহ সব চলে যায়, তোমাদের সাথে কিছু করলাম না তেমন। আগের সব ঋণকারীদের সাথে না ইনসাফ হয়ে যাবে না, দেখা যাবে ওরা অভিযোগ তুলবে। তাদের সাথে যা হয়েছে তোমার সাথেও নয় কেন? ঠিক বলিনি? হ্যাঁ ঠিক বলেছেন। আসলেই আমাদের এত সুযোগ দিয়ে ঠিক করেনি, আমরাও ঋণী ওরাও ঋণী। ওরা যদি এত কিছু হারায় তো অত্যাচারিত হয়, আমরা কেন না? পলাশ কিছুক্ষণ চেয়ে থেকে বলল, চলো গাড়িতে ওঠো, একসাথে যাই। Antu মার্জিয়াকে বলল, ভাবি আপনি চলে যান ওইটুকু, আমি আসছি খানিক বাদে। পলাশকে বলল, বাড়িতে গিয়েও আমার সঙ্গে কথা বলবেন, চলুন আশেপাশে কোথাও বসে কথা বলি। ভাবি আপনি বাড়িতে চলে যান, আমি আসছি। পলাশ আজগর মথুরা বদমেজাজি মার্জিয়া একদম মিইয়ে গিয়েছে। ভয়াতুর চোখে অন্তুর দিকে চেয়েছিল। অন্তুর চোখে আশ্বাস দিয়ে বলল, যান, কিছু হবে না আমার, এটুকু ভরসা রেখেছি নিজের ওপর। আমাকে বলবেন ওষুধ কিনতে গেছি, আপনার অসুস্থ লাগছিল তাই আগে ফিরেছেন আপনি। আমি চলে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ। মার্জিয়া যেতে যেতে আবার পেছন ফিরে তাকাচ্ছিল। পলাশ অন্তুকে বলল, আচ্ছা তোমার বাড়িতে আজ আপাতত গেলাম না, গাড়িতে ওঠো, অন্য কোথাও যাই। পায়ে হেঁটে যাই চলুন, এটুকু হাঁটাও হবে, সন্ধ্যা রাস্তায় হাঁটতে খারাপ লাগবে না। পলাশ ভ্রু কুঁচকে ঠোঁট দুটো একপাশ বাঁকিয়ে হাসছিল। অন্তুর ভেতর ধুকপুক করছে, মস্তিষ্কে সেই আতঙ্ক ভুলতে পারেনি। পলাশ সেই কফি শপেই নিয়ে গেল। কফি শপ হিসেবে বেশ লাক্সারিয়াস, ভেতরে আলোকসজ্জা ডার্ক। পলাশকে দেখে ম্যানেজার দৌড়ে এসে সালাম দেয়। Antu বুঝল কফি শপটা পলাশের নিজস্ব। পলাশ গা ছেড়ে দিয়ে একটা চেয়ারে বসে পড়ল। Antu চারপাশে তাকাচ্ছিল, লোকজন নেই। ভেতরের পরিবেশটা তৈরি করা হয়েছে আলো অন্ধকার মিশ্রণে। টেবিলের ওপর তিনটে গ্লাস, একটাতে টিস্যু রাখা, একটা পানির বোতল আর একটা কাচের ফুলদানি। ভয় পাচ্ছ? Antu ওপর নিচ ঘাড় নাড়ালো, পাচ্ছি। পলাশ হো হো করে হাসলো, প্রয়োজন নেই, বসো বড়। পাবলিক প্লেসে দুষ্টুমি করার ক্লাস বেরিয়ে এসেছি বহুদিন আগে, ছোট বয়সে এসব করতাম। যাকে তোমরা ভদ্রলোকেরা বলো ওই বখাটে পনা। পাবলিকের সামনে খেলি দেখানোর প্রাথমিক ছাত্রদের কাজ। আমি হাই স্কুলের মাস্টার। Antu পলাশকে যতবার যতক্ষণ দেখেছে ততবার ততক্ষণই পলাশের ঠোঁটে হাসি আর জল জলে চোখ দুটো ভয়ানক এক ইশারা খেলতে দেখেছে। পলাশ কফি আনতে বলল একটা ছেলেকে। তারপর আপনার টাকা দুদিনের মধ্যে দিয়ে দেব। আপনি ছাড়াও আরও কিছু পাওনাদার রয়েছে, জমি বিক্রি করতে হবে। জমি নিয়ে কিছু সমস্যা হয়েছে, যেগুলো মীমাংসা হচ্ছে না, বিধায় দেরি হচ্ছে। এর মাঝে আব্বু ইন্তেকাল হলো। আমি আপনার কাছে দুদিন সময় চাইছি, এবার আমি সময় নিচ্ছি। তোমার বাবা মারা গেছে?
ইনাইল্লা। পলাশ দুঃখিত হওয়ার নাটক করলো। Antu শরীরকে বেশ কিছুক্ষণ চোখে গিলে হাসি প্রসারিত করে বলল, সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, তোমার শরীর থেকে আসছে বোধহয়। Antu তাকায়। আমি কোনো সুগন্ধি ব্যবহার করিনি। হো হো করে হেসে উঠল পলাশ। গরু মরলে শকুন খোঁজ পায় কিভাবে? গরু মরার আগে সুগন্ধি মেখে মরে? মেয়েদের শরীরে নিজস্ব একটা ঘ্রাণ আছে, তার তুলনা বিশ্বের কোনো পারফিউমের সাথে হয় না। Antu শরীরে ঝাঁকি দিয়ে উঠল। জীবন তাকে কোন পর্যায়ের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে তা এখনো বুঝে উঠতে পারছে না সে। পলাশ গা ছেড়ে আরাম করে বসে ঘাড় বেঁকিয়ে বলল, ভাবছি তোমার পাশে গিয়ে বসলে গন্ধটা আরও ভালো পাওয়া যাবে। তাছাড়া খালি খালি চেয়ারে ফাঁকা লাগছে তোমার পাশটা। অন্তুর দৃষ্টি টেবিলের দিকে ছিল। মুচকি হেসে বলল, শুধু ভাবছেন? এতটাও আশা করিনি আপনার কাছে। আপনার এতক্ষণে বসে পড়ার কথা ছিল। আপনার সাথে ব্যাপারটা মানায়। পলাশ ততক্ষণে উঠে গিয়ে অন্তুর দিকে ঝুঁকে আসে। চোখের পলকে অন্তুর টেবিলের ওপরে থাকা কাচের ফুলদানিটা তুলে কাঠের চেয়ারে আঘাত করলো। সঙ্গে সঙ্গে ফুলদানি ভেঙে তিন টুকরো হয়ে যায়। হাতের থাকা টুকরোগুলো পলাশের গায়ে উঁচু হয়ে থাকা স্তরনালীর ওপরে ধরল। পলাশ চমকে গিয়ে ঝুঁকে থেকে সোজা হয়ে Antu ওঠে দাঁড়ালো। ভাঙা কাচের চাপে পলাশের গলার চামড়াটা ছেদ পড়েছে, কয়েক বিন্দু রক্ত বেরিয়ে এসেছে। ভুললে চলবে না, সেদিন কোনো রকমে আপনার ডেরায় ছিলাম, আজ পাবলিক প্লেসে রয়েছি। জবাই করে রেখে যাবে একদম। আপনার মারার পর যা করার করবেন আমার সাথে। জয় আমির আর আপনার মধ্যে ফারাক একটাই, জয় বেঁচে থাকা নিয়ে খুব বিরক্ত, মৃত্যুকে বোধহয় খুব একটা ভয় পায় না, কিন্তু আপনি মৃত্যুকে খুব ভয় পান। Antu কাচের টুকরোগুলো ফেলে দিল ছুঁড়ে, ফ্লোরে পড়ে খান খান হয়ে গেল। Antu বসে পড়ে চেয়ারে। পলাশ ধীরে ধীরে দু কদম পেছায়। টেবিলের ওপর থেকে টিস্যু নিয়ে গলার রক্তটুকু মুছে নেওয়ার সময় মুখ বিকৃত করে। আচমকা রেস্তোরাঁ কাঁপিয়ে তোলে পলাশের ফেটে পড়া অট্টহাসির শব্দতে। বাচ্চাদের মতো হাতি তালি দিয়ে উঠল পলাশ। Mind blowing. আবারও হো হো করে হেসে ওঠে। চেয়ারে বসে পড়ে ধপ করে। দৃষ্টি স্থির রাখে অন্তুর ওপর। আমি ভাবছিলাম না, আমি সত্যিই খুব হয়রান ছিলাম। জয় কাত হলো কি সে তুমি জানো? মানুষ যেমন ঠোঁটে সিগারেট কেড়ে নেয়, ও সেভাবে মেয়ে ভাগাভাগি করতো আমার সাথে। আর ও তোমাকে বাঁচিয়ে নিয়ে গেল সেদিন আমার সাথে ঝামেলা করে, অথচ আমায় চেনো। কিন্তু তুমি সেদিন যেভাবে কেঁদেছিলে, ছ্যা, আর পাঁচটা মেয়ের মতো লেগেছিল। মাগার এরপর একটা চমক, থু, শুধু জয়ের মুখে। আমি খুব ভেবেছি, আমার বউকেও বলেছি তোমার কথা। পলাশ চট করে থামল, কিছুক্ষণ চেয়ে রইল ধুম করে চুপচাপ। কিছু মনে পড়ছে যেন। এভাবেই তুড়ি বাজালো। ওয়েট, আসছি এক মিনিট।
হাইকমিশন ব্র্যান্ডেড কচ ইন্টিজ মদের বোতল নিয়ে ফেলল। গলগল করে গ্লাসে ঢেলে চুমুক দেওয়ার আগে বলল, নেবে এক সিপ? Antu মাথা নাড়ল, হুম। চোখ বুজে পুরো এক শট শেষ করে গ্লাস টেবিলে রেখে বলল, এবার কথা এনার্জি আসবে। তোমাকে সেদিন একদম সাধারণ লেগেছিল। শিট, হতাশ আমি নিজেই ভাবনাতেই। উঠে যেতে যেতে বলল, জয় যেমনই হোক ওর রুচি ভালো, এটা আমি জানতাম। বড় বংশের ছেলে তো, আজ প্রমাণ হয়ে গেল আরেকটি বার। একটা ট্রে এসে বসলো আবার, তা থেকে এক টুকরো আদা, কয়েকটা পুদিনা পাতা, সোডার কৌটা থেকে কয়েকটা সোডা, দু টুকরো লেবু, 2 চামচ চিনি নিয়ে তাতে হুইস্কি ঢাললো। দুই চুমুক খেয়ে বলল, বারবার ভালো লেগে যাচ্ছে তোমাকে। আমার বউ না থাকলে একটা চান্স দিতাম তোমার ওপর। তোমাকে এক রাত পর ছেড়ে দেওয়া যায় না বুঝলে, রেখে দেওয়ার মতো তুমি। কিন্তু আমি আমার বউকে খুব ভালোবাসি। আসলেই বোঝা যায় অনেক ভালোবাসেন আপনার স্ত্রীকে আপনি। তোমার কাছে ভালোবাসা মানে কি বুঝি না। অন্তুর দিকে কফি এগিয়ে দিয়ে বলল, আমার সমস্যা কি জানো? আমাকে ভয় পাওয়ার লোকের তো অভাব নেই। সেসবের ভিড়ে ব্যতিক্রম হিসেবে আমার বিরুদ্ধে অস্ত্র ধরা কারো সামান্যে খুব কাবু হয়ে যায়। দুনিয়ায় খারাপ মানুষের আরেকটা স্বভাব আছে, এটা ভালো মানুষের ওপর খুব সহজে পিছলে খায়। একে বলে বিপরীতে আকর্ষণ বোধ করা। পজিটিভ নেগেটিভ তারের মতো ব্যাপার আর কি, বুঝছো? গা দুলিয়ে হাসল পলাশ। সাধারণত দেখতে লোকটা কোনো জাঁকজমক নেই, অভিজাত্য আছে, তবে যা প্রকাশের যে তাগিদটা নেই ভেতরে। হুডির টুপির নামালো নকশাওয়ালাদের মতো অস্বাভাবিক লম্বা কাঠামো, জ্বলজ্বলে চোখের মাঝে দিয়ে ঠিক খিলাড়িদের মতো একটি নাক, হাসলে গা ছমছম করে ওঠে, অথচ সাধারণক্ষণ তার মুখে হাসি লেগে থাকে। পলাশ জিজ্ঞেস করলো, আর তো কথা বলছো না, শুধু কি টাকার জন্য এখানে এনেছি তোমাকে? তুমি চাইলে এই মুহূর্তে টাকা সব মকুব করে উল্টো আমি তোমাকে টাকা দিতে পারি। Antu চুপচাপ বসে রইল, মাথাটা ফাঁক লাগছে, উঠে যাবার জন্য পা চলছে না। আচ্ছা, আর কি কি পর্যবেক্ষণ করেছো আমার, বলো শুনি। তোমার কথা শুনতে খারাপ লাগছে না। স্যাহ, গলার কাছে জ্বলছে। একটা কাজ করলে? Antu বলল, এখনো তেমন কিছু জানা হয়নি। সাধারণ জ্ঞান নিয়ে বিচার করতে জানাশোনা দরকার পড়ে না। যা পর্যবেক্ষণ করেছি একদিনই করেছি। পলাশ আবারও ঝুঁকে পড়ে অন্তুর কানের কাছে, ফিসফিস করে বলল, তোমার পর্যবেক্ষণ আর আমার অভিজ্ঞতা, তোমার মানুষ খুন করার ইচ্ছা, বিদ্রোহ আমার পেশা। চলো এই নিয়ে একটা সিনেম্যাটিক খেলা খেলা যাক। ম্যানেজার এসে পলাশের হাতে একটা ইন্টারেস্ট মদের বোতল ধরিয়ে দিয়ে চলে যায়। পলাশ হিপস্ক্যাটে মদ ঢেলে নিতে নিতে বলে, তোমার পেছনে আমার লোক পড়ে থাকবে, আমার আদেশেই থাকবে। ছেড়ে তো দিতে পারি না তোমাকে। বিন্দু জলের মতো বহুদূর গড়াবে তুমি, যা বুঝলাম। তুমি আজকের মতো শিউরে উঠে যতদিন বাঁচতে পারবে ততদিন খেলা তোমার, কিন্তু হারলে দামি মূল্য চেয়ে নেব আমি। আমি কোনো খেলা খেলছি না যদিও। আপনি আমার ভাইয়ের পাওনাদার, ভাই অপারগ টাকা পরিশোধ করতে, তাই আমার জিম্মায়। তবুও যদি ধরুন আমি জিতে যাই। পলাশ হুডির টুপি মাথায় তুলল, কি চাও? তখন চেয়ে নেব। পলাশ মাথা দুলিয়ে হাসে, সাবধানে থেকো, আসছি, খোদা হাফেজ। কপালে তর্জনী ও মধ্যমা আঙ্গুল ঠেকিয়ে সালাম জানালো ভঙ্গিয়া ইশারা করে মদের বোতলটা হাতে ধরে বেরিয়ে যেতে যেতে রুবেল ম্যাডামকে কফি না খাইয়ে যেতে দিস না বলে চলে গেল। সোমবার বিকাল 4টে। ছাদের ওপর পাশের বাড়ির পুচকে ছেলে ঘুরে এসেছিল। তখন জয় কবুতরকে দানা খাওয়াচ্ছিল। ঘড়িটা ছাদে পড়তেই ধরেছে, তা তো পুচকেটাকে ফেরত দেয়নি। লাটাইটা অবধি জোর করে কেড়ে নিয়ে সে এখন নিচে ঘুরে বেড়াচ্ছে। সাদা লুঙ্গিটা দুপাশ থেকে এনে দুই ঠ্যাঙের মাঝে আটকে রেখেছে। খালি গায়ে গলায় লাল টকটকে চামড়া গামছা, চওড়া গামছা ঝুলছে, কিন্তু লুঙ্গি গামছার সাথে পায়ে কালো চামড়ার বেল্টওয়ালা ফ্ল্যাট স্যান্ডেল। এটা এক অসঙ্গীত। তার ওপর আবার চামড়ার স্যান্ডেলটা বেল্ট খোলা। দুর্দান্ত উঠছে ঘুড়িটা। পুচকে দাঁড়িয়ে কাঁদছে। জয়ের ভয়ে জোরে জোরে কাঁদতেরও উপায় নেই। জয় বলে উঠেছে, কান্নার সাউন্ড কানে আসলে এখনই ধরে একদম দা দিয়ে কোপ মেরে শূন্যতে খনত করে দেব একদম। পুচকে এমন ভয়ানক রিস্ক নেয়নি। সে নিঃশব্দে ফোপাচ্ছে আর দেখছে নিজের ঘুড়িটা জয় কিভাবে হানাদার বাহিনীর মতো দখল করে নিয়েছে। জয় জিজ্ঞেস করল, তোর ঘুড়ির দাম কত রে? কাগজ কিনে বানাইছি, তুমি আমার ঘুড়িটা দাও। তোতলু শালা, সে কাগজ তো আর তোর রূপ দেখে কেউ দেয় নাই দোকানদার, যে ফটকা মারা সুরত তোর। কাগজের দাম কহে? 6 টাকা। তোর বোন আছে? বিয়ে হয়ে গেছে। শিট, আমি মানুষ খারাপ হলেও লোক ভালো। ভাবলাম তোর বোনকে জ্বালানোর দামে তোর ঘুড়িটা ফিরিয়ে দেব। সেই বালিতে গুড়। মানুষের এটোতে মিছে মিছে মুখ রোচে না আমার। বিয়ে দিবি ভালো কথা, আর কদিন পরে দিলেই আজ ঘুড়িটা ফেরত পেয়ে যেতি। আহ, আমার ঘুড়ি দাও। ওয়েট, এই শালা তুতলু, তোরে আমি জিগাইছি তোর বোন আছে কিনা, তুই বিয়ে হয়ে গেল কেন কইলি? বিয়ের প্রস্তাব দিছি আমি, তুলে মারবো এক আচ্ছা। ভোবো করে কেঁদে উঠল পুচকো। জয় ঠোঁট কামড়ে থাপ্পড় তুলে শাসালো, চুপ কর, এত বৃষ্টিভাবে কেউ কাঁদে?
হারুন ফাটার মতো গলা নিয়ে কাঁদিস কেন বোয়াল? যার কণ্ঠ ভালো না তার উচিত জীবনে না কাঁদা। নিচে থেকে কবিরের চেঁচানো শোনা গেল, ভাই নামেন আইসি। তো কি নাচবো একচোট? আইছিস দাঁড়া, পায়ে মরিচে ধরছে। ঘুড়ির সুতো লাটায় পেঁচিয়ে তা ছুঁড়ে দিয়ে বলল, তদলু ধর তোর ঘুড়ি, আজ প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি। তোর এই বৃষ্টি কানার অভিশাপ সাথে করে গেল, দেখা গেলে গাড়ে উল্টে পড়ে মরে রইলাম। শ্বশুরবাড়ি তো যাওয়াই হবে না, জীবনে বাসর না করে ম্যারিড ব্যাচেলার অবস্থায় মরা লাগবে। বাসর না করে মরা ঠিক না। কতকাল স্ট্রিট ফুড খাবো, এবার লিগালি ঘরের খাবার খেয়ে মরবো। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।